আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit five lesson one page fifty three, আর অ্যাক্টিভিটিটা হবে হলো থ্রি। ওকে, এর আগে কিন্তু আমরা এই যে অ্যাক্টিভিটিগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অ্যাক্টিভিটি ওয়ান শেয়ার করেছিলাম এবং অ্যাক্টিভিটি টুটা তোমাদের জন্য আমি কি দিয়েছিলাম, হোমওয়ার্ক দিয়েছিলাম মেবি। ওকে, এটা তোমরা হোমওয়ার্ক করেছিলে, আর যারা না পারো তারা তো অবশ্যই দেখাবে। দেখো আজকে কিন্তু আমরা এই যে তিপ্পান্ন নাম্বার পেজ নিয়ে আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি আছে হলো এই যে এই তিন নাম্বার অ্যাক্টিভিটিটা আছে, এটা কিন্তু আমরা কি করব আজকে কমপ্লিট করব। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, অ্যাক্টিভিটি থ্রিতে কি বলছে, Jami is twelve years old. জামির বয়স কত? কি বারো বছর। Recently his his has shift to a new town to live. R recently খুব তাড়াতাড়ি তারা কি করেছে, his shifted, তারা শিফট করেছিল অর্থাৎ চেঞ্জ করেছিল to a new town to live, বা বসবাসের জন্য তারা ছোট একটা টাউনে কি করেছিল, শিফট করেছিল, একটা টাউনে শিফট করেছিল। এবার দেখো নতুন টাউনে, হিয়ার এখানে here he talk about his experience. Here এখানে সে কি করছে, he talks বলেছে অ্যাবাউট his experience, তার এক্সপেরিয়েন্স সম্পর্কে। Complete what he says, complete এবার কি কমপ্লিট করো, what he says কি বলেছে সেটা কমপ্লিট করো, using ing form of the correct verb from the box. আর কি বলছে, তুমি কমপ্লিট করবে কি দ্বারা, আইএনজি ভার্ব দ্বারা তুমি কারেক্ট করবে এই বক্সগুলো থেকে, রাইট? এবার দেখো the first one is done for you, আর তোমার জন্য একটা করে দিয়েছে, অর্থাৎ এই যে ওরা এখানে একটা দেখো চার্ট করে দিয়েছে, একটা বক্স করে দিয়েছে, এই বক্সের ভিতরে কিছু কি দিছে, ভার্ব দিয়ে দিছে, অর্থাৎ এই ভার্ব গুলোকে আমরা ব্যবহার করে আমরা এই অ্যাক্টিভিটি থ্রিটা কমপ্লিট করব, রাইট? আর কিভাবে কমপ্লিট করব, এখানে শুধু কিন্তু ভার্বের বেস ফর্ম দিয়ে দিয়েছে, আর সেটাকে আমরা কি করব, আইএনজি ফরম্যাটে কনভার্ট করে তারপরে আমরা সেন্টেন্সের সাথে ম্যাচিং করে এটা ফিল আপ করব। ওকে, তাহলে চলো আমরা অ্যাক্টিভিটি থ্রিটা ফিল আপ করি। দেখো Jami's family came to live in this small town about a year ago. দেখো জামিলস ফ্যামিলি কেম এসেছিল live in this small town, একটা স্মল ছোট্ট একটা স্মল টাউনে, অ্যাবাউট আ ইয়ার অ্যাগো প্রায় এক বছর আগে। ওকে, তারপর দেখো এট ফার্স্ট প্রথমত It wasn't easy, এটা কি ছিল না, সহজ ছিল না। তারপর দেখো ওরা ওই যে এখানে বলছে যে the first one is done for you, তোমার জন্য একটা করে দিয়েছে, সেটাই বলছে। Finding a suitable place to live was difficult. কি বলছে যে ফাইন্ডিং সুইটেবল প্লেস, সুন্দর একটা জায়গা খুঁজে পাওয়া, কি উপযোগী একটা জায়গা খুঁজে পাওয়া বা মনের মতো একটা জায়গা খুঁজে পাওয়া, কিসের জন্য? বসবাসের জন্য। সুন্দর এবং মনের মতো একটা জায়গা খুঁজে পাওয়াটা কি ডিফিকাল্ট, খুবই কঠিন। তারপর দেখো এবার এখানে কিন্তু ফাইন্ড থেকে এই যে ফাইন্ডিং, এই যে ফাইন্ড ওরা কি করে দিয়েছে, কেটে দিয়েছে। ফাইন্ড থেকে আমরা ফাইন্ডিং আইএনজি যোগ করে দিয়েছি, রাইট? তারপর দেখো ড্যাশ আছিল এখানে, দেখো বিতে আন্ডারস্ট্যান্ড থেকে understanding, understanding people was another problem. আর এদের সাথে কি করা, অন্যান্য পিপলের সাথে কি আন্ডারস্ট্যান্ডিং করাটা কি ছিল, প্রবলেম ছিল, সমস্যা ছিল। Because কারণ, because they speak with local dialect here, কারণ হলো they speak তারা কথা বলতো with local dialect here, তাদের আঞ্চলিক ভাষায় কথা বলতো। অর্থাৎ নতুন একটা শহর থেকে একটা শহর থেকে আরেকটা নতুন শহরে যদি যাওয়া হয় তাহলে সেখানে কিন্তু পরিবেশগত কিছু চেঞ্জ থাকে, ভাষাগত কিছু চেঞ্জ থাকে এবং নতুন মানুষদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার বিষয়টাও কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। সো সেটাই এখানে কি করছে, এক্সপ্লেইন করছে। আর আমরা সেটা পূর্ণ করব কি দিয়ে, মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে আমরা কি করব, পূর্ণ করে দেব। দেখো তারপর কি বলছে, বাট কিন্তু থিংস are better নাও, কিন্তু তারা এখন ভালো কিছু চিন্তা করছে, রাইট? তারপর দেখো they are living in a small house in the town. They are living তারা বসবাস করতো ইন আ স্মল হাউস, ছোট্ট একটা বাড়িতে, ইন the town, এই টাউনের ছোট্ট একটা বাসায় তারা কি করত, বাস করত। দেখো জামি লাইকস, জামি কি করত, পছন্দ করত শপিং, শপিং করা। Jami likes shopping, Jami shopping করা পছন্দ করত। And crossing is easy here, এবং খুব সহজেই কি এটা ক্রস করা যেত। তারপর দেখো এভরিথিং is available around, এখানে চতুর্দিকেই কি আছে, এগুলো আছে। অর্থাৎ শপিং করা সে পছন্দ করত, আর এখানে হয়তোবা শপিং মলগুলো তার কাছে অনেক অ্যাভেলেবল এবং এটা খুব সহজেই সে পেয়ে যেত বা ক্রস করতে পারতো। এরকমই একটা কি এক্সপ্লেইন করছে আর কি, ব্যাখ্যা করতেছে ওরা। তারপর দেখো ড্যাশ ট্রাভেল থেকে, এই যে দেখো ট্রাভেল আছে এখানে, ট্রাভেল থেকে আমরা কি দিছি, travelling. Travelling is a bit difficult as there are a few train to go to other place. দেখো এখানে ট্রাভেলিং করাটা খুবই ডিফিকাল্ট ছিল, as there are a few train, ট্রেনে এটা এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া, এক জায়গা থেকে অন্য প্লেসে যাওয়া ট্রেনে খুবই ডিফিকাল্ট ছিল, খুবই কঠিন ছিল। তারপর দেখো এফ এ কি বলছে? Crossing the road, crossing the road is not difficult. Crossing the road is not difficult. Road cross করা কি ছিল না? ডিফিকাল্ট ছিল না। লাইক বিগ সিটিস, বিগ সিটিতে যেমন রোড ক্রস করাটা খুবই কঠিন, কিন্তু স্মল সিটিতে রোড ক্রস করা কোনো ব্যাপারই না, একদম ইজি ছিল, সেটাই বোঝাচ্ছে আর কি। দেখো তারপরে জি নাম্বারে কি বলছে? Going out is great fun, going out is great fun. আর আমরা কি করতাম? গ্রেট ফান করতাম, because কারণ here are many place to go around, কারণ আমরা চতুর্দিকে কি করতাম? ঘুরে বেড়াতাম বা দেখতাম। এখানে এটা খুবই কি ছিল? ইজি ছিল। তারপর এটা দেখো এখানে কি বলছে? Jamie Jeremy loves, Jeremy loves seeing a new place. আর জেরেমি কি করত? নতুন নতুন প্লেস দেখতে পছন্দ করত। এই যে সি থেকে দেখো এখানে সি আছে মেবি, হ্যাঁ এই যে এক্স্যাক্টলি রাইট, এই যে সি, সি থেকে সিং, সে দেখছিল নিউ প্লেস, কি করছে? সে দেখছে নিউ প্লেস, নতুন নতুন প্লেস, এটা দেখতে সে কি করে? পছন্দ করে। কে? এই যে জেরেমিটা, রাইট। তারপর দেখো and dash meeting new people, এবং সে কি করে? শুধু নতুন নতুন প্লেস দেখতেই সে পছন্দ করে না, মিটিং নিউ পিপল, নতুন নতুন লোকের সাথে আন্ডারস্ট্যান্ডিং হতে বা কথা বলতে বা যোগাযোগ করতেও সে পছন্দ করে। তারপরে দেখো Jeremy is happy with this life, Jeremy এই লাইফে কি অনেক সুখী, এই লাইফে সে কি ছিল? সুখী। জেমি হেটেড, জেমি কি করতো? ঘৃণা করতো লিভিং their previous town, Jeremy কি করতো? তার প্রিভিয়াস টাউনকে ছেড়ে আসাটা সে ঘৃণা করতো। But they are okay now, কিন্তু এখন সে অনেক ভালো আছে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।